জুলাই আগস্ট দু হাজার চব্বিশ অভ্যুথানে সাহসী ভূমিকার জন্য যুক্তরাজ্য ও ইউরোপের জনপ্রিয় স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল আয়ন টিভিকে Special Recognition Award for Media Contribution দিয়েছে Bangladesh Expatriate Rights Council U K. লন্ডনে রবিবার আয়োজিত অনুষ্ঠানে আইওএন টিভি সিইও আতাউল্লাহ ফারুকের হাতে সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। বিস্তারিত থাকছে রিপোর্টে।
দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট অভ্যুত্থানে সাহসী ভূমিকার স্বীকৃতি পেল আইঅন টিভি। গণমাধ্যম হিসেবে সাহসী ও ইতিবাচক ভূমিকার স্বীকৃতিস্বরূপ Special Recognition Award for Media Contribution প্রদান করেছে Bangladesh Expatriate Rights Council U K. iON টিভির সিইও আতাউল্লাহ ফারুকের হাতে তুলে দেওয়া হয় সম্মাননা স্মারক।
হিউম্যান রাইটস ভায়োলেশন ছিল ডেইলি ম্যাটার, আর এই কারণেই আমরা পাঁচই অগাস্ট নতুন বাংলাদেশ পেয়েছি। এই নতুন বাংলাদেশের জন্য বাংলাদেশের প্রত্যেকটি মানুষ, স্পেশালি শিক্ষার্থী, অল পলিটিক্যাল পার্টি, আমজনতা সহ সবাই অংশগ্রহণ করেছিল, কিন্তু সবচেয়ে বড় ভূমিকা পালন করেছিল প্রবাসী বাংলাদেশিরা।
দুই হাজার চব্বিশ সালের উত্তাল জুলাই শুরু থেকেই শিক্ষার্থীদের পাশে ছিল আইঅন টিভি। লন্ডনের মাটিতে আন্দোলনের পক্ষে আহ্বান জানানো হয় হাজার কণ্ঠে জাতীয় সঙ্গীতের।
আমি যেমন আহত, আপনারাও আহত। বাংলাদেশের আঠারো, I believe if they are human being, তারা সবাই আহত, যারা প্রবাসী তারাও আহত। তাই আমরা আগামীকালকে অর্থাৎ রোববারে হাজারো কণ্ঠে জাতীয় সঙ্গীত গাইব আমাদের ছাত্রদের জন্য, বাংলাদেশের জন্য।
আমার ভাইকে, আপনার ভাইকে, বাংলাদেশের স্টুডেন্টকে হত্যা করা হয়েছে, এর তীব্র
ট্রাফালগার স্কয়ারে বিক্ষোভে সবাইকে অংশ নেওয়ার আহ্বান জানান আইওন টিভির CEO Ataullah Faruk.
No more killing mission. আগামীকালকে আগামীকালকে প্লিজ আমি আবারও বলি, আগামীকালকে ট্রাফালগার স্কয়ারে আমরা যাব সবাই বাংলাদেশের জন্য। কালকে সবাই যাব বাংলাদেশের জন্য। সেভেন্টি ওয়ানে এই বিলেতের থেকে প্রথম সাপোর্ট শুরু হয়েছিল।
প্রবাসীদের ঐক্যবদ্ধ করতে আর তৎকালীন সরকারের উপর চাপ বাড়াতে আইঅন টিভি ধারাবাহিকভাবে আয়োজন করে আলোচনা অনুষ্ঠান, যেখানে অংশ নেন প্রভাবশালী রাজনীতিবিদ, মানবাধিকার সংগঠক ও আন্তর্জাতিক ব্যক্তিত্ব।
দু হাজার তেরো থেকে অনেক মানুষ গুম হয়েছে।
Given that it is the Prime Minister Hasina's government, mm-hmm. it is the Prime Minister Hasina's decision, I would say.
Solidarity with the families of the people who have been murdered.
দেশের ইন্টারনেট যখন বন্ধ, তখন প্রবাসীদের কাছে নিয়মিত সবশেষ সংবাদ পৌঁছে দিতে প্রতি ঘন্টায় চলে বিশেষ বুলেটিন বাংলাদেশ আপডেট।
আইঅন টিভির বিশেষ বুলেটিন বাংলাদেশ আপডেটে স্বাগত জানাচ্ছি।
ভয়াবহ সিচুয়েশন তৈরি হয়েছে, একটু পরপর আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করছি।
কর্তৃপক্ষ বলছে, ভবিষ্যতেও দেশের গণতান্ত্রিক প্রতিটি পদক্ষেপের সাথে থাকবে আইঅন টিভি।
এখনই এই মুহূর্তেই আপনার লোকাল এমপিকে, লোকাল সরকার প্রতিনিধিকে, সে যেই হোক, তাকে ইমেল করুন।
Lipton Kumar, iON news, London.
বলুন।